রাজ্যের শিক্ষা থেকে বহু দপ্তর নিজ হাতে রেখেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সামলাতে হিমশিম খেয়ে আংশিক তথা উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্ব নিয়েছেন নব্যমন্ত্রী কিশোর বর্মনের নিকট। দুই মন্ত্রী মিলেও একটা দপ্তরকে চালাতে পারছেন না। হ্যাঁ, আজ একটা চিত্র ভাবিয়ে তুলছে শিক্ষা দপ্তরের হাল হকিকত নিয়ে। চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত রংমালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যখন স্কুলে প্রবেশ করেছেন, ঘড়িতে তখন প্রার্থনার সময় পেরিয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষা শিক্ষিকা মোট সাতজন, কিন্তু স্কুলের প্রার্থনার সময়ের আগে পর্যন্ত স্কুলে আসেন একজন। এ ঘটনা সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ার পরেও একের পর এক শিক্ষক ঢুকছে স্টাফ রুমে, নেই কোনো আক্ষেপ অনুশোচনা। এসব দেখেও কি চুপ থাকবেন দপ্তর, নাকি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয় নিজের হাতে থাকা অসংখ্য দপ্তরের দিকে নজর দিতে দিতে শিক্ষা দপ্তরের বারোটা বাজিয়ে দেবেন?
একা, তাদের সঙ্গে প্রার্থনা সভা আর কেউ নেই?
স্যার, অন্যরা তো গাড়ি দিয়ে আসতে একটু দেরি হয় তো, গাড়ি ঘোড়ার একটু প্রবলেম আছে।
না, না, প্রার্থনা সভার আগে তো আসার নিয়ম, এটা তো ঠিক।
আজকে একটু দেরি হয়ে গেছে।
প্রায় সময় দেরি হয়, আমার গার্জিয়ানরা অভিযোগ করছে। কতজন আছেন আপনারা এখানে?
আমরা ছয়জন আছি।
শুধু আপনি একলা টাইমলি এসেছেন, আর পাঁচজনই আসেনি। এটা কোন স্কুল?
রংমালা high school.
কতজন ছাত্রছাত্রী আছে 6 to 10?
6 to 10, 85।
85। R teacher?
Teacher ছয়জন আর HM একজন।
HM নাম কি?
সেবিকা দেববর্মা।
উনিও তো আসেনি?
ম্যাডাম আজকে ছুটি।
ছুটিতে আছে। আপনার নাম?
খুম্পুই দেববর্মা।
GT?
হ্যাঁ, গ্রাজুয়েট টিচার।